দেখেন মামা, যে হাট বর্গে চাল চালে এই জাত কোনো লোক দিতে পারবে না। দেখেন,
এই যে
দেখছেন, এই দেখেন
একদম চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ এত ঠান্ডা গরু কোনো জায়গায় নাই।
সারা বাংলাদেশ এত ঠান্ডা গরু
আচ্ছা দর্শক ভাইরা সরজমিনে এসে
এসে আরাম দেখে নিবে,
মাশাল্লাহ মাশাল্লাহ দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
বুঝতে পারছেন? হ্যাঁ, সরজমিনে দেখে নিবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বর্তমান অবস্থান করছি অরণখোলা পশু হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক সুপার সুপার কোয়ালিটির কিন্তু গাভী রয়েছে আমার সামনে, এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কালেকশন করেছেন আমাদের সকলের প্রিয় আজিবর মামা। তো চলুন সরাসরি আগে আমরা আজিবর মামার সঙ্গে কথা বলে আসি। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছো?
জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আমার সামনে সাজানো আছে।
জি জি,
আচ্ছা কি কি জাতের গাভী রয়েছে?
ফ্রিজিয়ান আছে আর জার্সি আছে মামা।
আচ্ছা জার্সি আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সব তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, দাঁত চার দাঁত, দুই দুই দাঁত আছে, ছয় দাঁত আছে।
দাঁতের কি অবস্থা আছে? আচ্ছা এই যে আমরা এটা থেকে শুরু করি, বিগ বডির একটা গাভী, এটা কি জাতের মামা?
এত জায়গায় বড় আছে। জি, এটা হলস্টার ফ্রিজিয়ান মামা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি মামা, দাঁত ছয় দাঁত, পনেরো লিটার গ্যারান্টি, গ্যারান্টি মামা।
দাঁতে কয়টা? দুধ কতটুকু আছে? গ্যারান্টি মামা মুখে বললে কিন্তু হবে না,
মুখ আমার মামা দোয়াই দেবো, দেখা দেবো, দমন করে দেবো মামা। আর যে কোনো মা বন্ধু হবে, চারটে বান চার যায় দেখে।
চারটা পান চার জায়গায় থাকবে।
জি
আমার আমার দর্শক ভাই সরাসরি আপনার এখানে আসবে, দেখে শুনে তাদের ইচ্ছা মতো কালেকশন করে নিতে পারবে।
জি, যাচাই বাছাই করে নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
সিরিয়াল নাম্বার এক, কোনো ভাই নিলে দাম কত রাখবেন?
জি, দাম নেবে এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ, দরদাম করে নিতে পারবে।
জি, দাম দেওয়ার সুযোগ থাকবে, নিতে পারবে।
মামা আপনার পিছনে একটা গাভী আছে কালোর মধ্যে, কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান কালোর মধ্যে, এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাঁত ছয় দাঁত।
দাঁত বয়সে কয় দাঁত আছে? ছয় দাঁত।
জি বাবা প্রেগনেন্ট মামা।
উলান পালান তো ছোট মামা, এটা প্রেগনেন্ট না?
জি, সাত মাস।
সাত মাস।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, যে কোনো ডাক্তার দিয়ে নেবে, ডাক্তার সরকারি ডাক্তার আছে।
আচ্ছা চেক দিয়ে কি নিতে পারবে মামা? হাটের মধ্যে হাটের মধ্যে কিভাবে ডাক্তার পাবো আমরা? সরকারি ডাক্তার?
আর তার যে কিনবে তাদের পার্সোনাল কোনো ডাক্তার থাকলে এসে তো চেক দিয়ে নেবে, সমস্যা নেই,
আচ্ছা পার্সোনাল ডাক্তার থাকলেও সরাসরি এখানে আসবে, তার ডাক্তার দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
সে চেক দিয়ে নেবে, সমস্যা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। জি,
আচ্ছা দামে কেমন রাখবেন বলেন?
আমি এক লাখ পঁয়ত্রিশ নেবো মামা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
রানিং দুধ কি এক আধ কেজি আছে?
না একটু দুটো নয়, শুকা দিচ্ছে না এক জি,
আচ্ছা এখন একটুও নাই। আচ্ছা যেটা সত্য সেটাই। পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিন, অরিজিনাল জার্সি কি?
জার্সি মামা, অরিজিনাল জার্সি। দেখেন কানের বৈশিষ্ট্য দেখেন, চোখ কান নাক সব কিছু আপনি দেখে দেখে মেলাই দেন, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ
কানটা কত ছোট, কানের নোয়াগিনি কত বড় দেখছেন। জার্সির যা বৈশিষ্ট্য তাই আছে, তাই আছে।
তাই আছে।
আর যে কোনো মা বোন দোয়াতে পারবে, বুঝতে পারছেন?
আচ্ছা যে কোনো মা বোন এই যে এমনভাবে শান্ত আছে তো না মামা?
দেখেন আপনি দর্শককে, এ দেখেন, দেখছেন, দেখেন যে কোনো মা বোন দোয়াবে মামা, দেখছেন?
আচ্ছা কিছুই বলবে না না?
না না, দেখছেন, এই দেখেন,
মাশাল্লাহ কি স্পিড। দামে কেমন রাখবেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, দশ লিটার।
দুধের গ্যারান্টি কতটুকু? দশ লিটার দুই বেলাতে।
জি, দুই বেলাতে।
মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার তিন গেল মামা।
জি বাবা,
সিরিয়াল নাম্বার চারে একই কোয়ালিটির আরও একটা গাভী আনছেন, জার্সি
এটা জার্সি বাবা। জি, হলস্টার সাথে ফিজিয়ার সাথে একটু বেস্ট আছে বাবা, বেস্ট আছে।
মিক্সড আছে। দাঁত বয়সে কয় দাঁত?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
জি, সুস্থ একদম ক্লিয়ার, নাহলে দর্শক ভাই নেওয়া লাগবে না বাবা।
এমনিতে সুস্থ সবল না? এই যে
এখন বসে সব লাইনে সাইড দেখে নেবে বাবা।
আচ্ছা, শান্তশিষ্ট আছে কিনা এমনভাবে দেখে নিতে হবে।
অবশ্যই অবশ্যই, যে লোক টাকা দিলে জিনিস দেখে নেবে না বলেন?
টাকা দিয়ে জিনিস নিবে অবশ্যই দেখে নিবে।
অবশ্যই নেবে।
দুই বেলা দুধ কতটুকু পাবো বলেন?
দশ লিটার দুধ হবে।
দশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, গ্যারান্টি, সারা বাংলাদেশ
আচ্ছা, আমার দর্শক ভাই সরাসরি আসবে, দশ লিটার দুধ এই উলান থেকে বুঝে নিয়ে যাবে।
দমন করে নেবে, অবশ্যই নেবে।
এক লিটার দুধ হলে কিন্তু গাড়ি ভাড়া দেওয়া লাগবে, মানে যদি কম হয়।
গাড়ি ভাড়া টাকা দেবো, কম হয়
আচ্ছা, এটাও দশ লিটার দুধের গ্যারান্টি, এটাও দশ লিটার দুধ, দুইটা জার্সি দশ লিটার করে।
দশ লিটার গ্যারান্টি। জি,
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
মিক্স এক লাখ তিরিশ হাজার।
দামে কেমন রাখবেন বলেন? এক লক্ষ তিরিশ।
জি, হ্যাঁ করা যায়, দাম দরের সুযোগ আছে।
কম বেশি করা যায়? দরদামের সুযোগ থাকবে।
জি, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়সে কয় দাঁত ছিল মামা? দুই দাঁত।
জি,
আচ্ছা, তো মামা এক এক করে চারটা গাভী চলে গেল। পরবর্তীতে
এটা হলস্টার ফ্রিজিয়ান বাবা।
সিরিয়াল নাম্বার পাঁচ, ওলান আসছে তো সুপার ওলান।
জি, সুপার ওনার মামা দেখেন আপনার গরু, আমার গরু আমি সবসময় ভালো গরু জিনিস কিনি, ভালো জিনিস বিক্রি করি।
ভালো জিনিস কিনেন, ভালো জিনিস বিক্রি করেন, সোজা হিসাব।
জি, সেটা হিসাব।
আচ্ছা, এটা দুধ কতটুকু দিবেন?
এই দুধ হবে না এগারো লিটার মামা।
এগারো লিটার।
জি, দেখেন আপনি বোঝাই দেন, আপনি দেখি দেন, দর্শক বিচার বিবেচনা করবে যে হবে কি না হবে।
মামা বোঝাই দেওয়া লাগবে কিন্তু। এই যে দর্শক দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ দেখেন আপনি। জি,
এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার পাঁচ।
পাঁচ, চার দাঁত।
দাঁতে কয় দাঁত? চার দাঁত।
জি, এগারো লিটার।
দুধ কতটুকু? এগারো লিটার দুই বেলা মিলে।
জি, দুই বেলা মিলে এক লাখ তিরিশ, দুই হাজার কম দেন, আঠাশ হাজার।
দামে কেমন রাখবেন বলেন? এক লক্ষ তিরিশ। আচ্ছা, আঠাশ হাজার, দুই হাজার কমায় আঠাশ হাজার, একদম একদম পঁচিশ, আর কোনো দরদাম চলবে না।
জি, একদম পঁচিশ, দাম দর চলবে না, না চলবে না।
আচ্ছা, তো এই যে পরবর্তী শেষে আর একটা গরু আছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
আচ্ছা, দাঁত বয়সে কেমন কি আছে বলেন?
মামা, দাঁতে এটা চার দাঁত, দ্বিতীয় রাউন্ড,
চার দাঁত, বাচ্চা একটা দিছে, এটা দ্বিতীয়বার দিবে।
দ্বিতীয় দ্বিতীয়।
আচ্ছা, যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন বডিটা খুবই চমৎকার, কালার প্রিন্টও চমৎকার।
আর উলান পালানটা দেখা দেন আপনি দর্শককে।
উলান পালান দেখেন, কারণ গাভী গরু কিনতে হলে তো উলান পালান দেখে কিনা লাগে।
জি, চারটা বান চার জায়গায় দেখছেন, আর গরুর মুখ যার যদি বৈশিষ্ট্য তাই আছে।
মাশাল্লাহ।
একটু হাত গলায় দেখেন,
আচ্ছা মামা চামড়া টান দেন না,
এই দেখেন চামড়া, রসুনের চাম বেলুনের মতন বাড়ানো লাগবে।
একদম রসুনের চামড়া।
আর চারটে বান দেখেন আপনি দর্শককে, শান্ত তাহলে লেয়াই লাগবে না দর্শকের, লেয়াই লাগবে না যে সেই লোকের।
আচ্ছা, আবার শান্ত থাকবে তো দর্শকদের কি দহন করতে দেবে তো? মাশাল্লাহ, একদম শান্ত।
দেখেন আপনি দর্শককে, দেখেন আপনি বিগ বডির গরু, দ্বিতীয় রাউন্ডে দাঁতে চারটা।
এত বড় বিগ বডির গরু, দ্বিতীয় রাউন্ডের। দাঁতে কয়টা? চারটা।
জি, দুধ পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
দুধ পনেরো লিটার গ্যারান্টি।
জি, আপনি দেখেন আপনি দর্শকের হবে কি না হবে।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
বাচ্চারা পনেরো লিটার গ্যারান্টি দু বেলায়।
দুই বেলায় বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
দামে কেমন রাখবেন বলেন? এক লক্ষ পঁয়তাল্লিশ একদম।
জি, একদম দাম দরে একটু সামান্য যার সম্মান করা যাবে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে দর্শক। আচ্ছা মামা, আজকে তো মূলত এই কয় পিস? পাঁচ পিস না ছয় পিস?
ছয় পিস, ছয় পিস।
ছয় পিস গাভী থাকবে না?
জি মামা।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার দিয়ে দিবেন মামা।
Zero one three double zero সাতশো zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, দুটাই আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে মামা? আমার দর্শক ভাই কি আপনার সাথে যোগাযোগ করে গরু নিতে পারবে সারা বাংলাদেশ থেকে?
নিতে পারবে অবশ্যই, সারা বাংলাদেশ।
আচ্ছা, বাচ্চা ছাড়া গাভী যে ভিডিও দিলেন আর কি, বাচ্চা সহ গাভী কি দিতে পারবেন?
জি অবশ্যই দিতে পারবো। বাচ্চা বাচ্চালা গরু কিন্তু ফার্মে থাকে সবসময়, অলস সময় হাটে উঠাই না।
আচ্ছা আচ্ছা, ওটা মানে আপনার খামারের জন্য না?
জি, খামারের জন্য
আচ্ছা, আর বাচ্চা ছাড়া যেইগুলো গাভী এগুলো হাটে থেকে বিক্রি করেন।
এগুলো হাটে তুলে বিক্রি করি। জি
আচ্ছা, সর্বনিম্ন আপনার কেমন দুধের গাভী থাকে আপনার কাছে?
জি, বিশ লিটার, সতেরো লিটার, আঠারো লিটার, বাচ্চা বাচ্চা আলাও আছে, বাচ্চা বারো বারো চোদ্দ, জি
না এটা না এটা তো সর্বোচ্চ মামা, সর্বনিম্ন বলছি,
দশ লিটার বারো লিটার সর্বনিম্ন।
এরকম সর্বনিম্ন। আচ্ছা, সর্বোচ্চ বিশ লিটার বাইশ লিটারও থাকে।
জি
আচ্ছা, যাই হোক, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে তাহলে ওইটাই আপনার নাম্বার।
জি,
ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দরদাম করে নিতে পারবে, তাই তো?
নিতে পারবে, নিতে পারবে। জি
আচ্ছা, আর যে ভাই বাচ্চা সহ গাভী নিবে সে ভাই সরাসরি আসবে আপনার বাসায়, আপনার খামারে আপনার বাসায় একদিন দুদিন থাকবে, দুধ দেখে দেখে শুনে নিয়ে যাবে, যেটা বলবেন সেটাই হইতে হবে।
জি, আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে দোহন করে নিয়ে যাবে। হ্যাঁ অবশ্যই নিতে পারবে, সেটাই হওয়া লাগবে, না হলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, যেহেতু মামা হাটের মধ্যে আমরা সময় নেব না, আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।